তো আজকে ডিম দিয়ে দিবে জোড়াটা। তো কোয়ালিটি দেখবেন আর সাইজটা দেখবেন। দেখেন গেলার মধ্যে লক্ষা কবুতর আর সম্ভবত ডিম নিয়ে বসে আছে, তাই না ভাই?
হ্যাঁ, ডিম লিয়ে আছে ভাই।
দেখছেন এটা হচ্ছে কি নর, ডিম নিয়ে আছে কি এটা মাদি, তাই না ভাই?
নট মাদি, ডিম লিয়ে আছে মাদি, কমপ্লিট।
দুইটা ডিম কমপ্লিট। আচ্ছা, তো ডিম সহকারে পেটা কেমনে কি যাচ্ছেন ভাই?
দাম চাও রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো
ভাই ডিম বাচ্চা করো না। তো দর্শক কোয়ালিটি দেখবেন, সাইজ দেখবেন, একদম কিন্তু লাইট কালারের মধ্যে টকটকে কালার, একদম
200 কম রাখা যাবে ভাই, 2800।
2800 টাকা। দর্শক 3 পিস কবুতর, মানে একটা রানিং জোড়া, আর এটা হচ্ছে রানিং, একটা সামনেটা মোরগ, আর যা আছে সব কিন্তু মুরগি, তাই না ভাই?
হ্যাঁ, সব
মুরগি আছে একদম মাত্রই পাকিস্তান চলে যাবে না ভাই? পাকিস্তানি ব্লাড লাইন তো পাকিস্তান চলে যাবে। দেখেন আর দেখতে পাচ্ছেন আজকে কিন্তু কালেকশনগুলো, আজকের কালেকশনগুলো কিন্তু নতুন নতুন কালেকশন দেখেন। আর দেখতে থাকবেন আজকে মূল ভিডিওটা, দেখতে দেখতে ভালোবাসা ভালো লাগা হয়ে যাবে। এই জায়গায় আছে লাহোরি কবুতর, এই জায়গায় আছে রাজগোল্লা বোম্বাই আছে, এখানে কিন্তু রাজগোল্লা কবুতর আছে, পটার আছে, শর্ট পেজ আছে। দেখেন রাসগোল্লা কিন্তু ডিমেও আছে। এটা হচ্ছে এগুলো আমাদের ড্যানিশ এক্সিবিশন আছে দেখেন। তো গিয়াচুল্লি আছে, রেসার কবুতর আছে, বিউটি হোমা আছে, লক্ষা কবুতর আছে, অনেক অনেক কালেকশন, মোটামুটি 50 প্লাস জোড়া হবে ইনশাল্লাহ। তো অবশ্যই ভিডিওর স্ক্রিনে নাম্বারে কামরুল ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, সারা বাংলাদেশ অনলাইন ডেলিভারি নিতে পারেন ইনশাল্লাহ। তো অবশ্যই কামরুল ভাইয়ের নাম্বারে যোগাযোগ করবেন, সারা বাংলাদেশ অনলাইন ডেলিভারি নিয়ে নেবেন ইনশাল্লাহ। আর ডিম সহকারে কিছু কিছু কবুতর আছে দেখেন, প্রায় ডিম নিয়ে বসে আছে মিলি রেসার। তো এই জায়গায় কিন্তু লক্ষা কবুতর ডিম নিয়ে বসা আছে ইনশাল্লাহ। তো দর্শক অবশ্যই ভিডিওর স্ক্রিনে নাম্বারে কামরুল ভাইয়ের যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করি ইনশাল্লাহ। চলুন আমরা কামরুল ভাইয়ের সাথে সরাসরি সাক্ষাৎকার নিয়ে নেই আর তার লোকেশন মোবাইল নাম্বারটা জানাই ইনশাল্লাহ। তো লোকেশন আমি বলে দিচ্ছি, জায়গার নাম হচ্ছে গাজীপুর সখীপুর আন্দারমানিক পূর্বপাড়া কামরুল ভাই খামার। তো চলুন আমরা এক এক করে কবুতর দেখি, তার মাঝে কামরুল ভাইয়ের সাথে পরিচয় হয়নি ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই,
কামরুল ভাই কি অবস্থা, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ খুব ভালো আছি ভাই।
খুব ভালো আছেন ইনশাআল্লাহ, ভালো থাকেন দোয়া করি। আর আজকের কালেকশনটা কিন্তু অনেক অনেক কালেকশন, মনে অনেক কালেকশন আছে, একদমই আপনার সীমিত দামে।
একবার সীমিত ভাই।
আচ্ছা যে দেখেন সব কিন্তু মস্তি করতেছে, ডিমের উপরে আছে, অনেক ডিম নিয়ে বসা আছে দর্শক দেখতেই পারবেন। এই যে দেখেন সবই কিন্তু প্রায় প্রায় ডিম নিয়ে বসা। এই জায়গায় কিন্তু বিশাল সাইজে কিন্তু পৌডার কবুতর, খুব পাগলা নট দেখেন। তো কামরুল ভাই আপনার আসার ঠিকানা, মোবাইল নাম্বারটা?
ভাই। গাজীপুর কালিয়াকৈর সখীপুর আন্দারমানিক পূর্বপাড়া, 017 46 97 64 47।
আচ্ছা মোবাইল নাম্বারটা 017 46 97 64 47।
হ্যাঁ হ্যাঁ, সব করা।
এ তো ইমো হোয়াটসঅ্যাপ করা, বিকাশ নগদ সব আছে।
হ্যাঁ, বিকাশ, হ্যাঁ বিকাশও আছে, নগদ আছে।
বিকাশ দর্শক শুধু বিকাশ, আচ্ছা, বিকাশ নগদ দুটো আছে দর্শক। তো সারা বাংলাদেশ বাস এবং এসে পরিবহনে অনলাইন ডেলিভারি ইনশাল্লাহ 24 ঘন্টার মধ্যেই। তো কামরুল ভাই, আমরা চলেন মূল ভিডিওতে চলে যাই ইনশাল্লাহ।
ভাই আচ্ছা ভাই ইনশাআল্লাহ।
আমরা ভিডিও শুরু করে দিই দর্শক। তো দেখতে থাকবেন আজকে ভিডিওটা, দেখতে দেখতে ভালোবাসা ভালো লাগা হয়ে যাবে। যে যেখান থেকে আমার ছোট্ট ভিডিওটি দেখতেছেন সকলকে জানা আন্তরিক শুভেচ্ছা মোবারকবাদ।
এই ঠিকঠাক
আমার ইউটিউব চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা সাবস্ক্রাইব করেননি এখনই বেল আইকন সাবস্ক্রাইব বাটনটা বাজায় রাখবেন ইনশাল্লাহ।
সব কিছু ডিম ডিম, সব কিছু ডিমে ডিমে এসে গেছে।
আর যারা ফেসবুক পেজে আছেন অবশ্যই শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করে জানাই দিবেন কার কি প্রয়োজন, কার কি সমস্যা ইনশাল্লাহ।
সাদাটা দিলাম না,
তো অবশ্যই ভিডিওর স্ক্রিন দেওয়া নাম্বারে কামরুল ভাই যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করবেন। সারা বাংলাদেশ অনলাইন ডেলিভারি ইনশাল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। মহান করুণাময় আল্লাহর নামে শুরু করলাম একজোড়া লক্ষা কবুতর। এটা হচ্ছে আমেরিকান লক্ষা। আর টেলগুলো দেখেই বুঝতে পারতেছেন, আর কালারটাও কিন্তু ইয়েলো কালারের মধ্যে, একদমই টকটকে ইয়েলো কালার। দেখেন সাইজটাও যেরকম মাশাআল্লাহ, দেখতে কিন্তু বিগ সাইজের মতো। আর কি আছে ভাই?
ডিম আছে ভাই, বাচ্চা আছে।
ডিম আছে, বাচ্চা আছে না, একটা সিঙ্গেল একটা বেবি আছে মাশাআল্লাহ।
হ্যাঁ
তো এই জোড়াটা করে যাচ্ছেন ভাই?
এই জোড়া চাওয়া ভাই 3000 টাকা।
চা দাম 3000।
হ্যাঁ
আচ্ছা দেখেন দর্শক, একটা ডিম, দুটো ডিমই কমেন্ট করছে। দেখেন এটা বসে যাইতেছে মাদি, আর নিচেটা হচ্ছে নর, একটা বেবিও আছে মাশাআল্লাহ। দাম চাচ্ছে মাত্র 3000 টাকা একদম।
হ্যাঁ একদম
এই যেটা হচ্ছে তার সামনেটা হচ্ছে বেবি। তাহলে ফ্যামিলি প্যাকেজ ডিম বাচ্চা সব সহকারে ভাই একদম 3000 নাকি?
বেবি 3000 ভাই, 200 কম রাখা যাবে ভাই, 2800।
একদম 2800 টাকা। দর্শক 3 পিস কবুতর, মানে একটা রানিং জোড়া, আর এটা হচ্ছে রানিং, এটা হচ্ছে বেবি,
একদম নিলে ভাই ফ্যামিলি সহ একবার 2500 টাকা একদম, মাত্র 2500 টাকা।
মাত্র 2500 টাকায়। ইয়েলো কালারের মধ্যে আপনি হচ্ছে ফ্যান্ডেল কবুতর, তাও হচ্ছে আপনি হচ্ছে এটা হচ্ছে দেখেন কোয়ালিটি দেখবেন আর সাইজ দেখবেন মাশাআল্লাহ, দেখার মতো। টেলগুলো দেখছেন, দাম থাকতেছে মাত্র 2500 টাকা একদম। তো অবশ্যই ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে কামরুল ভাইয়ের সাথে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করি ইনশাআল্লাহ। এই দেখেন ডিম সহকারে, তাই না ভাই?
হ্যাঁ ডিম বাচ্চা সহ,
ডিম বাচ্চা সহকারে সব ফ্যামিলি প্যাকেজ, একদমই জিরো বরের বাচ্চা দেখেন দর্শক।
04-এর বাচ্চা একবার 04।
তো অবশ্যই ভিডিওর স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করেন ইনশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছি এখানে কিন্তু আরো এক জোড়া রেসার কবুতর সবজি কালারের মধ্যে মাশাআল্লাহ। দেখেন এটা হচ্ছে নর কবুতর, আর গেট আপনি দেখছেন চোখ শেপগুলো একদমই আগুন চোখের দেখেন। আর এখানে কি ফ্যামিলি ডিম না আছে কি এটা মাদি, তাই না ভাই?
মাদি ডিম লিয়ে আছে, মাদি কমপ্লিট।
দুইটা ডিমই কমপ্লিট। আচ্ছা তো ডিম সহকারে পেটা কেমনে কি যাচ্ছেন ভাই?
দাম চাওয়া ভাই 2000।
চা দাম 2000, আর বিক্রি কত থাকবে?
হ্যাঁ একদম 1500 টাকা, একদম 1500 টাকা
একদম 1500। ডিম সহকারে মাত্র 1500 টাকায় পেটটা।
ডিম সহ।
তো সারা বাংলাদেশে অনলাইন ডেলিভারি নিতে পারেন ইনশাল্লাহ। বাস এবং এসে পরিবহনের দাম থাকতেছে মাত্র 1500 টাকা একদম। তো দর্শক অবশ্যই ভিডিওর স্ক্রিনে নাম্বারে কামরুল ভাইয়ের সাথে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করুন ইনশাআল্লাহ।
তো দর্শক দেখতে পাচ্ছেন এই জায়গায় মিলি রেসার কবুতর লাইট কালারের মধ্যে দেখেন, চোখ সবগুলো দেখেন, দুটো কিন্তু আনার চোখের আর বিশাল সাইজের মধ্যে দেখেন। তো ডিম দিবে, এটা হচ্ছে মাদি, আর ডানেরটা হচ্ছে, বামেরটা হচ্ছে নর।
মাদি বামেটা নট, রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো।
আচ্ছা এটা তো রানিং পেয়ার ভাই, ডিম বাচ্চা করো না। তো দর্শক কোয়ালিটি দেখবেন, সাইজ দেখবেন, একদম কিন্তু লাইট কালারের মধ্যে টকটকে কালার দেখছেন। তো বেচাবির কেমনি কি ভাই পেয়ারটা?
পেয়ারটার দাম চাও ভাই 1800 টাকা, 1800, একদম 1600 টাকা রাখবো ভাই।
চাওয়া দাম 1800, একটু কমায় টমায় করে দেন না ভাই। একদম 1600, আর 100 টাকা কমায় দেন, যান 1500 টাকা করে দেন।
হ্যাঁ না করেন 1500। হ্যাঁ নর্মালি দুটোটাই সমান দেখেন, কিং ক্যাটাগরি।
দেখছেন সেম টু সেম কিং ক্যাটাগরির মতো দেখতে দেখেন। এটা হচ্ছে রানিং পেয়ার, ডিম বাচ্চা কোনো দাম থাকছে, বাচ্চাদের রেস করানো যাবে।
আর বাচ্চাদের রেস খেলাবো। হ্যাঁ রেস খেলানো যাবে।
তো দর্শক দাম থাকতেছে মাত্র 1500 টাকা একদম। তো অবশ্যই ভিডিওর স্ক্রিনে নাম্বারে কামরুল ভাইয়ের সাথে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করুন ইনশাআল্লাহ। তো বন্ধুরা আমার দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতর ব্ল্যাক কালারের মধ্যে রেসার কবুতর, আর এটা হচ্ছে রেসার, বুঝছেন? এই দেন কোয়ালিটি দেখেন একদমই কিন্তু সমান, কোনো ট্যাপ টুপ কিছুই না। এটা হচ্ছে রেসার কবুতর, আর ডানেরটা সম্ভবত নর, বামেরটা মাদি, তাই না ভাই?
সামনেরটা মাদি, পিছেরটা নর।
এটা হচ্ছে নর আর এটা হচ্ছে মাদি।
হ্যাঁ মাদি।
দেখছেন সাইজটা দেখেন, বিশাল সাইজের মধ্যে রেসার কবুতর মাশাআল্লাহ দেখেন। তো এই পেয়ারটা কেমনে কি যাচ্ছেন ভাই?
পেয়ারটা ভাই 2000 টাকা,
2000 টাকা কি চাওয়া দাম থাকবে?
একদম 1800 টাকা লোবো ভাই। এগুলো অরিজিনাল রেসার ভাই, এগুলো রেসার পাওয়া যায় না ভাই, পাওয়া যায় বাগদাদি, উমা, এগুলো অরিজিনাল রেসার দেখেন।
একদম 1800 টাকা। আচ্ছা তাইলে কয় টাকা নিবে এই পেয়ারটা?
1800 টাকা রাখবো ভাই।
1800।
হ্যাঁ 1700 করুন।
একটু কমায় টমায় দেওয়া যায় না ভাই? 1700 একদম
হ্যাঁ একদম 1600 ভাই, একদম 1600।
1600 টাকায়। তো দর্শক একদম থাকবে 1600 টাকায় পেয়ারটা। তো অবশ্যই ভিডিওর স্ক্রিনে নাম্বারে কামরুল ভাইয়ের সাথে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। তো বন্ধুগণ দেখতে পাচ্ছি এখানে হোয়াইট কালার মধ্যে লক্ষা কবুতর আর সম্ভবত ডিম নিয়ে বসে আছে, তাই না ভাই?
হ্যাঁ ডিম লিয়ে আছে ভাই।
দেখছেন এটা হচ্ছে কি নর, আর হাইটা হচ্ছে নর, দুটা ডিমই আছে মাশাআল্লাহ।
নট
এই দেখেন দুইটা ডিম দিছে, একটা দিছে আরেকটা দিয়ে দিবে।
না, একটা দিছে আরেকটা দিব ভাই।
এটা হচ্ছে নর আর এটা হচ্ছে মাদি। তো এই পেয়ারটা কেমনে কি ভাই?
পেয়ারটার দাম চাও 2000, একদম 1600,
চা দাম 2000, নিলে একদম 1600, ডিম সহকারে 1500 টাকা করে দেন ভাই।
1600 ডিম সহ। হ্যাঁ করেন 1500
তো দর্শক এই পেয়ার দাম থাকতেছে মাত্র 1500 টাকা এই পেয়ারটা দর্শক। তো অবশ্যই ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে কামরুল ভাইয়ের সাথে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করুন ইনশাআল্লাহ। কামরুল ভাই কি কবুতর ভাই?
ভাই।
ময়না থাকার মতো দেখা যায়, দেখছেন যে একদমই চোখ গিয়ার দেখেন, একদমই ড্রাগনের মতো দেখছেন।
হ্যাঁ ভাই, ড্রাগন, ড্রাগন,
এটা কি গোল্লা
এটা গোল্লা, রাসগোল্লা, মাদি, ওইটা নর, কাগজি।
রাসগোল্লার মাদি? আর এটা কি ভাই নর কাগজি নাকি এটা? আচ্ছা এই জোড়াটা আপাতত জোড়াতে রাখছেন নাকি?
আবার জোড়া দিয়ে রাখছি। হ্যাঁ
তো একবারে কিন্তু কমে দিয়ে দিবেন ভাই জোড়াটা। দর্শক দেখেন কোয়ালিটি দেখেন, সাইজ দেখেন, এটা হচ্ছে রাসগোল্লার মাদি কবুতর আর এটা সাদাটা হচ্ছে নর কবুতর। আপাতত জোড়াতে রাখছে ভাই। তো জোড়াটা কয়টা যাচ্ছেন ভাই?
চাওয়া ভাই 1000, বেচা 800 টাকা।
চাওয়া 1000, বেচা 800।
হ্যাঁ একদম 700 টাকা।
আর একটু কমায় টমায় দেন না ভাই। 700, আর 100 টাকা কমান দেন না, 600 টাকা।
হ্যাঁ করেন 600 করেন।
তো দর্শক এই পেয়ারটা 600 টাকায়। অবশ্যই ভিডিওর স্ক্রিনে নাম্বারে কামরুল ভাইয়ের সাথে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করুন ইনশাআল্লাহ।
তো বন্ধুগণ দেখতে পাচ্ছি এখানে আরো একজোড়া হোয়াইট কালারের মধ্যে জার্মান বিউটি কবুতর দেখেন, শেপ দেখেন আর ঠোঁটগুলো দেখছেন, ঠোঁট চোখ শেপ কাকে বলে দেখেন, একদমই মোটা শেপের দেখেন, মানে টিয়ার ঠোঁট যাকে বলা হয় দেখেন, ড্রাগন ঠোঁট যাকে বলা হয়। আর সম্ভবত একটা ডিমও দিয়ে দিছে দেখেন, কোয়ালিটি দেখেন আর সাইজ দেখেন মাশাআল্লাহ। তো এটা তো রানিং পেয়ার ডিম বাচ্চা করানো ভাই, তাই না?
হ্যাঁ, ডিম বাচ্চা করানো।
আচ্ছা, তো বেচা বিক্রি কেমন কি ভাই দর্শকের জন্য?
এটা 2200 টাকা দাম চাওয়া।
2200 টাকা।
হ্যাঁ
কোয়ালিটি দেখে একটু দাম বেশি না?
হ্যাঁ ভাই,
আচ্ছা, তো একদমই থাকবে 2200 নাকি একটু কমাই টমাই নেবেন ভাই?
একদম 2000 টাকা রাখবো ভাই।
একদম 2000।
হ্যাঁ
দর্শক এই পেয়ারটাতে একদম থাকতেছে 2000 টাকা। তো অবশ্যই ভিডিওর স্ক্রিনের নাম্বারে কামরুল ভাইয়ের সাথে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। বন্ধুরা আমার দেখতে পাচ্ছি এখানে দেখে যে একজোড়া লাহোরি কবুতর দেখেন, আর সাইজটা দেখেন বিগ সাইজের মধ্যে। আর ভিডিওর শুরুতে দেখছেন কিন্তু মস্তি করতেছে না, আর রিসেন্টলি ডিম দিয়ে দিবে। তো দেখেন কোয়ালিটি দেখেন আর সাইজটা দেখেন মাশাআল্লাহ, বিগ সাইজের মধ্যে একজোড়া লাহোরি কবুতর দেখেন, কোনো কিন্তু কাটা ফাটা কিছু নাই দেখেন, এই দেখছেন ফুল ফ্রেশ। তো কামরুল ভাই এই পেয়ারটা কেমন কি যাচ্ছেন?
ভাই, এটার দাম চাওয়া হলো ভাই 2500 টাকা।
চাওয়া দাম বিক্রি করবেন কত?
2500, একদম 2000 টাকা।
একদমই 2000, কোনো দামাদামি করা যাবে না।
2000, 1800 টাকা রাখবো।
1800 টাকা একদম। তো দর্শক এই পেয়ারটা একদম থাকছে মাত্র 1800 টাকায়। তো অবশ্যই ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে কামরুল ভাইয়ের সাথে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করবেন, সীমিত দাম মাত্র 1800 টাকায়। তো অবশ্যই যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। তো বন্ধুরা দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া আপনার লক্ষা কবুতর হোয়াইট কালারের মধ্যে দেখেন, একদমই পাগলা নর, কি পরিমাণ টাকাটা কিন্তু দেখছেন। তো বামেরটা হচ্ছে নর, ডানেরটা হচ্ছে মাদি কবুতর। রিসেন্টলি এটাও ডিম দিয়ে দিবে সপ্তাহখানিক মতো, তাই না ভাই?
হ্যাঁ ভাই,
আচ্ছা, তো এই পেয়ারটা কেমন কি যাচ্ছেন ভাই?
এটা 1600 টাকা চাওয়া।
1600 টাকা চাওয়া।
হ্যাঁ,
এটা কি একদম থাকবে 1600? ও চাওয়া দাম 1600 টাকা, তো একদম থেকে মাত্র 1200 টাকায়।
একদম 1200 টাকা। 1200, মাত্র 1200।
কি কোন ভাই, একবারে কিন্তু খামার খালি করার দামে মাত্র 1200 টাকায় এই পেয়ারটা, তা হচ্ছে হোয়াইট কালারের মধ্যে লক্ষা কবুতর দর্শক।
খামার খালি করার দাম 1200 টাকা।
তো অবশ্যই ভিডিওর স্ক্রিনের নাম্বারে কেমন ভাবে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করুন। একেবারে কিন্তু রিজনেবল প্রাইসে দিয়ে দিচ্ছে মাত্র 1200 টাকায় দর্শক। তো অবশ্যই যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। তো বন্ধুরা আমার দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া ড্যানিশ কবুতর দেখেন, একদমই লাল টকটকে ড্যানিশ, মানে কালারটা এত সুন্দর কালার দেখেন, মাদির চোখ শেপ দেখেন, নরের চোখ শেপগুলো দেখেন, একদমই কিন্তু লাল টকটকে চোখ শেপ দেখছেন। তো রানিং পেয়ার একটা ডিম দিয়ে দিছে, আর কালকে অবশ্য আরেকটা ডিম দিয়ে দিবে। তো এই পেয়ারটা ডিম সহকারে কেমনে কি যাচ্ছেন ভাই?
দাম চাওয়া ভাই 2000।
চাওয়া দাম 2000, এটা কমায় টমায় একবারে দিয়ে দেন ভাই, মাত্র 1500 টাকায় রেড কালারের মধ্যে কি ড্যানিশ?
হ্যাঁ, একদম নিলে ভাই 1500 টাকা, মাত্র 1500 টাকা। ড্যানিশ
মাশাআল্লাহ দেখছেন, মানে কামরুল ভাই নামে কিন্তু সস্তায় দর্শক। তো অবশ্যই ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে কামরুল ভাইয়ের সাথে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। দাম মাত্র 1500 টাকা একদম।
একদম 1500 টাকা।
তো বন্ধুরা আমার দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া টাইগার কালারের মধ্যে কিন্তু রেড কালারের মধ্যে এটা হচ্ছে গোল্লা কবুতর না ভাই, রাসগোল্লা কবুতর।
রাসগোল্লা।
দর্শক দেখেন। তো বন্ধুরা আমার দেখতে পাচ্ছি এই জায়গায় কিন্তু এক জোড়া রাসগোল্লা কবুতর রেড, এটা হচ্ছে দেখছেন কোয়ালিটি দেখেন। এটা হচ্ছে, এটা কি ভাই মাদি?
মাদি।
এটা হচ্ছে মাদি আর ওটা হচ্ছে নর। না এটা হচ্ছে মাদি। আমি একটু ডাক দেখাই দিয়ে দেখেন, ধরে আর ডাকটা দেখাই দিই। এই দেখেন নর ডাকাডাকি করতেছে, এটা হচ্ছে নর। এই দেখেন, দেখছেন ডাকলে কত সুন্দর লাগে দেখেন মাশাআল্লাহ। দেখছেন কোয়ালিটি আর সাইজটা দেখেন। তো দেশি রাসগোল্লা কবুতর দেখেন কত সুন্দর গেট আপ মাশাআল্লাহ। তো কামরুল ভাই এই পেটা কেমনে কি যাচ্ছেন ভাই?
ভাই এটা দাম চাও ভাই 1200 টাকা।
চাওয়া দাম 1200।
1200।
টাইগার রাসগোল্লা কবুতর না?
টাইগার রাসগোল্লা একদম ভাই 1000 টাকা।
একটু কমায় টমায় দেন না ভাই একবারে, মাত্র 1000।
1000।
তো দর্শক এই পেটের দাম থাকছে মাত্র 1000 টাকায় রাসগোল্লা কবুতর টাইগার কালারের মধ্যে দেখেন। চুটাটা নন আর এটা মাত্র মাদি। রিসেন্টলি কিন্তু মাদিটা ডিম দিয়ে দিবে, সপ্তাহখানেক লাগতে নাও পারে। তো অবশ্যই ভিডিওর স্ক্রিনে নাম্বারে কামরুল ভাইয়ের সাথে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করুন ইনশাআল্লাহ। তো বন্ধুরা আমার দেখতে পাচ্ছি এখানে দুই পিস কবুতর আছে দেখেন, একটা হচ্ছে লাহোরি কবুতর আর একটা হচ্ছে পটার। দেখেন এটা হচ্ছে হোয়াইট কালারের মধ্যে যেমন পটার, আর এটা হচ্ছে লাহোরির নন্না মাদি ভাই, মাদি দুই পিসে মাদি।
মাদি মাদি ভাই, দুটোই মাদি। হ্যাঁ দুই পিসই মাদি।
তো পার পিস মাদি কত করে যাচ্ছেন?
পার পিস চাচ্ছি ভাই 1000 টাকা পিস।
1000 টাকা পিস, মাত্র 1000।
হ্যাঁ মাত্র 1000। দুই পিস এক ভাই নিলে 1600 টাকা দাম ভাই,
দুই পিস একজনে নিতে পারলে কিন্তু দাম থাকছে 1600।
এক লোকে নিলে 1600। হ্যাঁ পারেন 1500।
আরোশো টাকা কমাই দিন যান, 1500 টাকা দিন, 1500 টাকা। দর্শক দুই পিস যারা একত্রে নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করুন ইনশাআল্লাহ। পার পিস যদি একজন এক পিস নেয় তাহলে ভাই 1000 টাকা, মানে এক পিস নিলে 1000, দুই পিস নিলে 1500।
1000 টাকা ভাই। হ্যাঁ 1000, দুই পিস নিলে 1500।
তো দর্শক যার যেভাবে লাগে ইনশাআল্লাহ অবশ্যই ভিডিওর স্ক্রিনে নাম্বারে কামরুল ভাইয়ের সাথে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করুন ইনশাআল্লাহ।
এখন ধরেন
আর এদিকে কিন্তু রাসগোল্লা কিন্তু খেয়ে পাস দেখছেন, এই দেখেন মানে যে কোনো লোকের চোখে পড়বে কিন্তু এটা দেখেন কত সুন্দর ডাকতেছে দেখেন,
কালারও 100 100 কালার।
কালারও 100 শোনা বারবার ক্যামেরা খালি ওদিকে ধরে মন চাইতেছে ভাই। তো দর্শক অবশ্যই ভিডিওর স্ক্রিন নাম্বারে কামরুল ভাইয়ের সাথে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। সেই জায়গায় আর সবজি কালার মধ্যে এক্সিবিশন কবুতর দেখেন, আর শেপগুলো দেখেন একদম মোটা শেপের বিশাল ঠোঁট দেখেন। তো ডানেরটা হচ্ছে নর, বামেরটা মাদিতে না ভাই? এটাও তো রানিং পেয়ার।
Running pair.
তো রানিং পেয়ার মাস্টার পেয়ার ডিম বাচ্চা করানো। তো দর্শকের জন্য কেমন কি যাচ্ছেন ভাই পেয়ারটা?
দাম চাওয়া ভাই চাইলে 2000, একদম নিলে ভাই 1500 টাকা রাখবো ভাই, মাত্র 1500 টাকা।
মাত্র 1500 টাকা যায় আপনার কি এক্সিবিশন, মাথায় নষ্ট দর্শক দেখছেন, মাত্র 1500 টাকা এক্সিবিশন, তো আবার হচ্ছে সবজি কালারের মধ্যে।
এক ভীষণ। হ্যাঁ
তো দর্শক অবশ্যই ভিডিওর স্ক্রিনে নাম্বারে এত সুন্দর এক জোড়া কবুতর কালেকশন করে নেওয়ার চেষ্টা করবেন সীমিত দামে, কিন্তু একদমই সীমিত দাম মাত্র 1500 টাকা। মানে এক জোড়া রাসগোল্লা কিনতে গেলেও কিন্তু 1800-2000 টাকা লাগে, সেই হিসাবে কিন্তু জোড়াটার দাম থাকছে মাত্র 1500 টাকা দর্শক। তো অবশ্যই যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ।
তো সুপ্রিয় দর্শক বৃন্দ, দেখতে পাচ্ছি কিন্তু একজোড়া গিয়া চুল্লি কবুতর, দুইটাই কি চুইঠাল ভাই?
হ্যাঁ, দুটোই সুইটার।
দেখছেন চোখগুলো দেখেন, আর ঠোঁট চোখগুলো দেখেন একদম ফুল ফ্রেশ, কোনো কাটা ফাটা নেই, দেখছেন মাশাআল্লাহ।
আজকে ডিম দিব ভাই।
আজকে ডিম দিয়ে দিবে মাশাআল্লাহ।
হ্যাঁ
তো আজকে ডিম দিয়ে দিবে জোড়াটা। তো কোয়ালিটি দেখবেন আর সাইজটা দেখবেন, দেখেন। তো একটু এই যেটা হচ্ছে মাদি, সম্ভবত এটা মাদি না ভাই?
হ্যাঁ, এটা মাদি, ওটা নয়।
এই যেটা হচ্ছে নর আর এটা হচ্ছে মাদি, এ দেখেন। তো বিশাল সাইজের মধ্যে এক জোড়া হলো গিয়াচুল্লি কবুতর। তো বেচা বিক্রি কেন ভাই এটা?
দাম চাও ভাই 1500 টাকা।
চা দাম 1500, নিলে একদম 1200 টাকা মাত্র।
হ্যাঁ, নিলে একদম 1200, 1200 টাকা। হ্যাঁ ভাই,
তো দর্শক 1200 টাকা মাত্র এই পেয়ারটা। তো অবশ্যই ভিডিওর স্ক্রিনে নাম্বারে না ভাই একটু কমাই টমাই দেন না ভাই,
কারণ 1000 একদম।
দেখছেন না কইলে কিন্তু কামরুল কমাইতোই না। তো মাশাআল্লাহ কমাই দিছে মাত্র 1000 টাকা এই পেয়ারটা। তো ডিম যদি দিয়ে দেয়, ডিম সহকারে দিয়ে দিবেন, ডিম সহকারে নিতে পারবেন দর্শক।
হ্যাঁ, ডিম সহ দিয়ে দেবো।
তো অবশ্যই ভিডিওর স্ক্রিনে নাম্বারে কামরুল ভাইয়ের সাথে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করুন ইনশাআল্লাহ। তো দর্শক ডাকাডাকি করতেছে, সেটা হচ্ছে নর কবুতর আর ডানেরটা হচ্ছে মাদি কবুতর। দেখেন চোখ শেপগুলো দেখেন, রেসার কবুতর আর বিগ সাইজের মধ্যে আমি ধরা একটু দেখাই দিই ভালোভাবে। আর একটু মাদি তো ডিমে ভাই, মাদিটা ডিমে চলে আসছে দেখেন, ডাক দেখেন।
হ্যাঁ, ডিমে মাদি
অনেকে বলেন ভাই কবুতর তো ডাকে না, ডাকে না, ডাকে কি না দেখেন, একটু হালকা ধরছে ডাক দেখেন। তো বিশাল কিন্তু একজোড়া কবুতর, বিশাল সাইজের, দেখছেন কোয়ালিটি দেখেন, কোয়ালিটি নিয়ে কোনো কথা নাই দেখেন মাশাআল্লাহ। তো কেমন ভাই একবারে ছোটো মোটো করে করে দিবেন,
ভাই একবারে ভাই 1600 টাকা, একদম 1600 টাকা, একদম 1600, মাত্র 1600 টাকা।
একদম 1600, মাত্র 1600 টাকায়।
অরিজিনাল রেসার ভাই, অরিজিনাল
দর্শক অরিজিনাল রেসার কবুতর মাত্র 1600 টাকায় এই পেয়ারটা দেখেন, দেখছেন কোয়ালিটি দেখবেন আর সাইজ দেখবেন। তো দাম চাচ্ছে মাত্র একদম 1600 টাকা দর্শক।
1600 টাকা।
তো অবশ্যই ভিডিওর স্ক্রিনে নাম্বারে কামরুল ভাইয়ের সাথে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করুন ইনশাআল্লাহ। তো দর্শক দেখতে পাচ্ছে কিন্তু একজোড়া এত সুন্দর একজোড়া কবুতর দেখেন মাশাআল্লাহ। তো হাড়িতে বসে আছে, এটা হচ্ছে মাদি সম্ভবত না ভাই?
মাদি, হ্যাঁ মাদি, হ্যাঁ ডিম জমে গেছে।
মাশাআল্লাহ, ডিম তো মনে হয় জমে গেছে ভাই, ডিম জমানো ডিম সহকারে এক জোড়া কবুতর দেখেন, রাসগোল্লা কবুতর কাকে বলে দেখেন, একদম কিন্তু রেসার কোয়ালিটি বলতে রেসার সাইজের মনে এরকম সাইজ দর্শক দেখেন। তো ভাই ডিম সহকারে পেটা কেমনে কি যাচ্ছেন?
চাও ভাই 1800 টাকা,
চাওয়া দাম 1800, একটু কমাই টমাই নিন ভাই।
এটা 1600 টাকা লোবো ভাই।
1600 টাকা নেবেন, আর 100 টাকা ছাড়া যায় না ডিম সহকারে?
হ্যাঁ, ছাড়েন 1500 টাকা।
1500 ডিম সহকারে কিন্তু।
হ্যাঁ, ডিম সবাই 1500 টাকা একদম।
তো দর্শক একদম থাকছে ডিম সহকারে পেয়ারটা মাত্র 1500 টাকায়। তো অবশ্যই ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে কামরুল ভাইয়ের সাথে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করুন ইনশাআল্লাহ। প্রিয় বন্ধুগণ দেখতে পাচ্ছি এই জায়গায় একজোড়া ড্যানিশ কবুতর, আর এটা হচ্ছে ইয়েলো কালার মধ্যে, গাঢ় কালার মধ্যে ইয়েলো কালার। আর দেখেন, দেখছেন চোখ গিয়া ঠোঁট দেখেন, মানে সারা মাত্রই পাকিস্তান চলে যাবে না ভাই, পাকিস্তানি ব্লাড লাইন তো পাকিস্তান চলে যাবে দেখেন। তো ড্যানিশ কবুতর চুইঠালটা কি ভাই মাদি?
মাদি নর, রানিং, ফুল রানিং।
আর না এটা হচ্ছে নর, এটা রানিং জোড়া, ফুল রানিং ডিম বাচ্চা করানো। মাদি তো এই যেটা হচ্ছে মাদি, না এটা হচ্ছে মাদি। তো দেখেন একটু নর একটু ডাক দেখাই দিই, দেখেন দেখেন নর ডাকবো, এই দেখেন, দেখছেন পাগল হয়ে গেছে নর দেখেন।
মানে কবুতর ডাকলেই ভালো লাগে, দেখছেন কত সুন্দর এক জোড়া কবুতর দেখেন। তো কামরুল ভাই একবার কম টম করে করে দেন তো, কয়টা নেবেন?
ভাই এটার দাম চালে ভাই 2200 2500 চা লাভ নাই, একবারে 2000 টাকা নেবো ভাই, মাত্র 2000 টাকা।
মাত্র 2000 টাকায় পেয়ারটা, কি কন ভাই?
হ্যাঁ
তো দর্শক মাত্র 40,000 ছিল আগে, মানে এই পেয়ারটা কিনা ছিল আগে কিন্তু 40,000 টাকা, সে জায়গায় আজকে মাত্র 2000 টাকা এই পেয়ার।
ভাই 40,000-এর দাম 2000। হ্যাঁ
তো দর্শক অবশ্যই ভিডিওর স্ক্রিনে নাম্বারে কামরুল ভাইয়ের সাথে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করুন ইনশাল্লাহ। মাত্র দাম থাকছে 2000 টাকা একদম। তো প্রিয় দর্শক আমার বন্ধুরা আমার দেখতে পাচ্ছেন এই জায়গায় কিন্তু দুই পিস কবুতর আছে, দুইটা দুই কালার দুই জাত। তো মাক্সি কালারটা কি ভাই, নর না মাদি?
নট
মাক্সি কালারের রেসারটা হচ্ছে নর।
নট বিউটিটা মাদি।
আচ্ছা, আর বিউটিটা হচ্ছে মাদি।
হ্যাঁ আপাতত জোড়া জোড়া দিয়ে রাখছি।
মানে আপাতত কি খাঁচার সংকট, আপাতত জোড়া দিয়ে রাখছেন না?
হ্যাঁ
আচ্ছা, তো এই জোড়াটাকে কি অবস্থা, কেমন বেচবেন?
এই জোড়াটার দাম চাও 1500 টাকা, 1500 নিলে 1200 টাকা রাখবো জোড়াটা।
চাওয়া দাম 1500 আর বিক্রি 1200 টাকা জোড়াটা। আর যদি কেউ ভাঙে নেয় ভাই একটা একটা করে,
ভাঙে নিলে মাদিটা রাখবো 800 টাকা।
মানে বিউটি মাদিটা 800 আর রেসারের নটটা 400, মাথায় 900, 400 টাকা পিস।
হ্যাঁ নটা 400 টাকা। হ্যাঁ 400 পিস।
তো দর্শক অবশ্যই ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে কামরুল ভাইয়ের সাথে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। তো বন্ধুরা আমার দেখতে পাচ্ছি কিন্তু বিগ সাইজের মধ্যে একজোড়া ম্যাকপাই পটার কবুতর আর বিশাল বল, দেখছেন বল কাকে বলে দেখেন।
নর মাদি দুটোটারই বল।
তো নর মাদি দুটোটাই বল দেখেন বিশাল সাইজের মধ্যে। এটা হচ্ছে কি নর আর এটা হচ্ছে মাদি।
নর এটা মাদি অবশ্যই দেখবো ভাই, ডাকার পাগলা ভাই।
ডাকে তো ভাই, ওই দেখেন ডাকবো না মানে ডাকার পাগলা, দেখছেন বল কত বড় হয় দেখেন, পাগলা নর দেখছেন কি পরিমাণ ডাকা ডাকতেছে। বলটাও কিন্তু বিশাল সাইজের বল। এই মাদিটা সাইডে দিয়ে আমি দেখেন বড় কবুতর দেখেন বিশাল সাইজের মধ্যে। তো কামরুল ভাই এই পেয়ারটা কেমনে কি ভাই বেচা বিক্রি?
ভাই এই পেয়ারটার দাম চাও ভাই 3500 টাকা,
চা দাম 3500, একটু কমায় টমায় ছোট করে বলে দেন না ভাই।
500, 3000 রাখবো ভাই।
3000 দেখি একদম
হ্যাঁ একদম নিলে ভাই 2800 টাকা।
2800 একদম।
হ্যাঁ
তো দর্শক একদম থাকছে মাত্র 2800 টাকায়। তো অবশ্যই ভিডিওর স্ক্রিনে নাম্বারে কামরুল ভাইয়ের যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করেন। আর পায়ের ফেদারলে বলেন না যে ভাই ছোট ছোট, আসলে দেখেন এই যে ব্রিডিং করার জন্য কেটে দেওয়া হয়েছে, ডিম বাচ্চা দেন না, পোস্টার না করার লাগে।
পায়ের ফেদার ভাই কাটিয়ে দেওয়া ভাই, যাতে ডিম বাচ্চা নষ্ট না হয়।
আচ্ছা দর্শক, তো একদম থাকছে 2800 টাকা।
হ্যাঁ
তো অবশ্যই ভিডিওর স্ক্রিনে নাম্বারে কামরুল ভাইয়ের যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। তো সুপ্রিয় বন্ধুগণ দেখতে পাচ্ছি তিন পিস কবুতর দেখেন, একটা হচ্ছে, দুইটা হচ্ছে রাসগোল্লা আর একটা হচ্ছে বোম্বাই।
বোম্বাই
আচ্ছা রাসগোল্লা কি ভাই, মাদি না নর?
মাদি, মাদি দুটোটাই মাদি।
দুটোটাই মাদি, আর বোম্বাইটা হচ্ছে নর।
হ্যাঁ বোম্বাইটা নয়, নয়
আচ্ছা রাসগোল্লার মাদিগুলো কত করে যাচ্ছে?
600 টাকা পিস।
600 টাকা পিস।
হ্যাঁ দুই পিস 1000 টাকা রাখবো।
দুই পিস কয় টাকা নেবেন? 1000। আর বোম্বাই নটটা?
নটটা 500 টাকা
নটটা হচ্ছে 500। তো দর্শক যার যেটা লাগে যেভাবে লাগে ইনশাল্লাহ, এটা কি একদম থাকবে না আলোচনা সাপেক্ষে ভাই?
একদম একদম ভাই।
একদম থাকবে না। তো দর্শক যার যেটা লাগে যেভাবে লাগে ইনশাল্লাহ অবশ্যই ভিডিওর স্ক্রিনে নাম্বারে কামরুল ভাইয়ের সাথে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করবেন ইনশাল্লাহ।
তো বন্ধুরা আমার দেখতে পাচ্ছেন রাজগোল্লা কবুতর, এটা হচ্ছে টকটকা লালের মধ্যে, এটা হচ্ছে খয়েরি কালার বলে অনেকে, তাই না ভাই?
হ্যাঁ,
আচ্ছা, ডানেরটা নর না মাদি?
ডানের ডান নর, বামের ডান মাদি।
বামেরটা মাদি। এই যেটা হচ্ছে মাদি। আর রাজগোল্লা কবুতর আপনারা জানেন কিন্তু খুবই ছটপটা হয়। আর নর কি ডাকবে ভাই? এই যেটা হচ্ছে নর, এই যে এটা হচ্ছে নর, ডাকার চেষ্টা করতেছি, দেখেন ডাকে নাকি। তো মাত্র খামার থেকে কালেকশন করে নিয়ে আসা।
সবাই লিয়ে আইছি তো ভাই।
তো এই পেয়ারটা কেমন কি যাচ্ছেন ভাই?
এটার দাম চাও ভাই 1500 টাকা।
চাওয়া দাম 1500, বেচা
হ্যাঁ, বেচা একদম 1200 টাকা।
1200।
হ্যাঁ, এক মাদির দামই ভাই 2000।
এক মাদির দামই আছে 2000 না?
হ্যাঁ, 1200 টাকা।
তো একদম থাকছে 1200 টাকা। তো অবশ্যই দর্শক ভিডিওর স্ক্রিনে তার নাম্বারে আমরা যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করুন ইনশাআল্লাহ। তো বন্ধুরা আমার দেখতে পাচ্ছি হোয়াইট কালারের মধ্যে একজোড়া কিন্তু শর্ট পেস কবুতর। আর এত সুন্দর একজোড়া কবুতর সাদা ধবধবে, দেখেন সাইজটা কিন্তু একদমই ছোট সাইজের, মানে চড়ুই পাখি যাকে বলা হয়। দেখছেন শর্ট পেস কবুতর কিন্তু এত সুন্দর হয়, দেখেন। ডাকতে ছাড়া হচ্ছে নর, আর এটা হচ্ছে মাদি। এই যেটা হচ্ছে মাদি, আমি একটু ধরাই একটু ডাকটা দেখাই দিই, দেখেন নর ডাকবে, আরও ডাকবে সুন্দর করে, দেখেন দেখছেন। তো নর পাগল হয়ে আছে। রিসেন্টলি এটাও সপ্তাহখানেকের মধ্যে ডিম দিয়ে দিবে, তাই না ভাই?
হ্যাঁ ভাই,
আচ্ছা, তো এই পেয়ারটা কেমনি কি যাচ্ছেন ভাই?
এটার দাম চাচ্ছি ভাই 1800 টাকা।
চাওয়া দাম 1800।
1800 নিলে একদম 1500 টাকা ভাই।
আচ্ছা, বেচবেন কত হলে এটা এখন? নিলে একদম 1500, মাত্র 1500 টাকা একদম।
1500। হ্যাঁ, মাত্র 1500 সব। হ্যাঁ,
শর্ট পেস কবুতর দর্শক, বোট ঠোঁটের আর চোখ গিয়ারগুলো দেখে বুঝতেই পারতেছেন শর্ট পেস কবুতর, দাম থাকতেছে মাত্র 1500 টাকা একদম। তো দর্শক অবশ্যই ভিডিওর স্ক্রিনে নাম্বারে কামরুল ভাইয়ের সাথে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করুন ইনশাআল্লাহ। হচ্ছে কামরুল ভাইয়ের কিন্তু হচ্ছে খামার, মুরগির খামার। দেখেন যে মাঝে মাঝে কিন্তু ডিমও দেখা দিচ্ছে ভাই। আজকে কি ডিম উঠান নাই নাকি?
না ভাই, ডিম পাকা বলে পাইতেছে, পাড়া ধরতেছে।
মাত্র বাড়তিছে। আচ্ছা, এটা মুরগ দেখা যাচ্ছে একটাই, একটা পিস একটা দুইটা, এই একটা মুরগ আর এই একটা সামনেটা মুরগ, আর যা আছে সব কিন্তু মুরগি, তাই না ভাই?
হ্যাঁ, সব মুরগি,
মুরগি আছে 1 2 3 4 5 6 7 8টা মুরগি আর দুটা মোরগ।
8টা আছে মুরগি, দুটো মোরগ।
আচ্ছা, মোরগগুলো কত করে পিস চাচ্ছেন ভাই?
মোরগ জোড়া নিলে ভাই 2000, একদম 1600 টাকা রাখবো ভাই, 1600 টাকা।
মানে মোরগ দুইটা 1600 টাকা এক জোড়া।
হ্যাঁ, এক জোড়া।
আচ্ছা, মুরগি পার পিস কত করে নেবেন?
মুরগি নিলে পার পিস ভাই নেবো 600 টাকা, 600 টাকা পিস।
600 টাকা পিস দেশি মুরগি।
দেশি মুরগি ভাই, একবার সব ডিম পাড়া মুরগি।
মাশাআল্লাহ, এক জোড়া। দর্শক, একটা ফার্মে মুরগি কিনতে গেলেও কিন্তু আপনার 500 থেকে 600 টাকা পড়ে যায়। সেই হিসাবে ডিম পাড়া মুরগি আপনি মাত্র 600 টাকা পিস। এই দেখেন ডিম কিন্তু অনেকগুলা ডিম কিন্তু দিয়ে দিচ্ছে, মোটামুটি 6-7টা ডিম পেরে দিচ্ছে ইনশাল্লাহ। তো দর্শক যার যেমনই লাগে যেভাবে লাগে অবশ্যই ভিডিওর স্ক্রিনে নাম্বারে কামরুল ভাইয়ের সাথে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করুন ইনশাআল্লাহ। এই দেখেন মুরগের সাইজ দেখছেন, 800 টাকা পিস যে মুরগ দিছে, নিয়ে কিন্তু লস নাই, তাও দেশি মুরগি। তো দর্শক দেখেন গলা ছোলা মুরগি আছে আর দেশি মুরগি হাজার হাজার লাগে ইনশাল্লাহ। তো অবশ্যই ভিডিও স্ক্রিন নাম্বারে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করবেন।
দিচ্ছেন কিন্তু আমাদের কিন্তু বড় ভাই যে আর লাতি কবুতরও আছে, আবার কি মুরগিও আছে।
মুরগির খামার লাতি।
লাতির কি মুরগির খামার? লাতি কিন্তু দেশি মুরগি খামার করছে দেখেন, সবগুলো কিন্তু ডিম দিতেছে। আর লাতিকে তো একটা কবুতর নিয়ে আসে। তো বড় ভাই কি বেচবা নাকি মুরগি? মুরগি বেচে দিবা? কয় টাকা করে পিস? 600 টাকা পিস। হইছে ভাই। তো আমার নাতি কিন্তু মুরগি বেচতেছে দেখেন, কামরুল ভাই নাতি, তার হলো খামার, এই যে মুরগিগুলো সবই আছে। তো দেখেন, তো দর্শক দেখতে থাকবেন, দেখতে দেখতে ভালোবাসা ভালো লাগা হয়ে যাবে। তো নাতির জন্য সবাই কিন্তু দোয়া রাখবেন ইনশাআল্লাহ। সুপ্রিয় দর্শক বিন্দু দেখতে পাচ্ছি যে কিন্তু অস্ট্রেলিয়ান ঘুঘু হোয়াইট কালারের মধ্যে, তাই না ভাই?
হ্যাঁ, নিচেরটা মাদি, উপরেরটা নর।
নিচেরটা কি ভাই? আর উপরটা হচ্ছে নর।
হ্যাঁ,
আর দেখেন উপরটা হচ্ছে নর আর নিচেরটা হচ্ছে মাদি। এটা কি রানিং ভাই?
রানি।
আচ্ছা, বেচা বিক্রি কেমনে কি ভাই এই পেয়ারটা?
দাম চাও ভাই 1000, নিলে একদম 800 টাকা।
চাওয়া দাম 1000, নিলে একদম 800, 250 টাকা কমায় দেয় জানো ভাই, 700।
700 টাকা করেন, 700।
তো ডিম যদি দিয়ে দেয় ডিম সহকারে দর্শক মাত্র 700 টাকায় পেয়ারটা।
হ্যাঁ, ডিম সহ দিন।
তো অবশ্যই ভিডিওর স্ক্রিনের নাম্বারে কামরুল ভাইয়ের সাথে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করুন ইনশাআল্লাহ। তো বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি যে বাজিগর কিন্তু ডিম নিয়ে আছে, আর দুইটাতে কিন্তু দুই কালার মধ্যে দেখেন এই যে, তো ডিম নিয়ে দুইটা কিন্তু ডিমে তা দিতেছে মাশাআল্লাহ। মোটামুটি 7-8টা ডিম দিয়ে দিতেছে না ভাই?
হ্যাঁ
তো দেখেন অত সুন্দর ডিমে তা দিতেছে এই যে। তো ভাই এই জোড়াটা কেমনে কি যাচ্ছেন?
ভাই, এই জোড়াটার চাওয়া 1200 টাকা ভাই, 1200।
চা দাম 1200 টাকা।
হ্যাঁ,
আমার লাইট মারে ভিতরে দেখার চেষ্টা করতেছি, দেখেন এই যে। তো চা দাম 1200, বিক্রি কত ভাই?
বিক্রি একদম 1000 টাকা, 1000 ডিম সহ।
মাত্র 1000 ডিম সহকারে। তো ডিম সহকারে দর্শক মাত্র 1000 টাকা এই জোড়াটা বাজিগার। তো দর্শক অবশ্যই ভিডিওর স্ক্রিনের নাম্বারে কামড় যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ।